সার্ভিস কমিশনের গ্রুপ সিতে তিন হাজারটি শূন্য পদ রয়েছে। আর এই তিন হাজার শূন্য পদে আপনি কি চাইছেন আপনি একটি চাকরি ছিনিয়ে নেবেন খুব অল্প সময়ের বিনিময়ে? তাহলে অবশ্যই আপনাকে সব কিছু জানতে হবে গ্রুপ সির ব্যাপারে। গ্রুপ সি কারা অ্যাপ্লাই করতে পারবে, বয়স কত লাগবে, কত শূন্যপদ রয়েছে, সিলেবাস কেমন, সব থেকে বড় প্রশ্ন প্রশ্নপত্র প্যাটার্ন কেমন রয়েছে, ওল্ড কোশ্চেন পেপার কেমন রয়েছে, সব কিছু জানবেন আজকের ভিডিওর মাধ্যমে। এছাড়াও এছাড়াও সবথেকে বড় কথা, আপনি কি সিরিয়াস রয়েছেন এই বিষয়ে? তাহলে অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে বাড়ি, ত্যাগ করতে হবে মায়া, ত্যাগ করতে হবে ফোন, ত্যাগ করতে হবে পারিবারিক টেনশন, সব কিছু মুক্ত করে দিয়ে মাত্র তিন মাস, ইয়েস মাত্র তিন মাস নব্বই দিন যদি আপনি ত্যাগ করে আমাদের কাছে চলে আসতে পারেন, তাহলে আপনি কিন্তু চাকরি নিশ্চিত পেয়ে যাবেন। কারণ আমরা আপনাকে প্রতিদিন ছ ঘন্টা মিনিমাম ক্লাস, দু ঘন্টা মক টেস্ট এবং নোট থেকে শুরু করে খাওয়া দাওয়া এভরিথিং প্রোভাইড করবো এক ছাদের তলায়। এই সুবর্ণ সুযোগ কিন্তু আর কোথাও পাবেন না। তাই যোগাযোগ করুন আমাদের এই ফোন নম্বরে। তো তার আগে বলবো যে অ্যাজ ইউজুয়াল আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সমস্ত কিছু অনলাইনে সমস্ত কিছু ফ্রি অফ কস্টে, কোনো টাকা লাগে না। যতগুলো ক্লাস করাই সব কিছু ফ্রি অফ কস্টে অনলাইনের মাধ্যমে। আমরা কোনো কোনো পেড কোর্স করাই না, কারণ আমরা অফলাইনে বিশ্বাসী। তাই যাই হোক, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলে আসুন আপনার সিলেবাস দেখার আগে বলি, তারা ভাবছেন যে স্যার আপনাদের সেন্টারগুলি কেমন রয়েছে, তারা দেখুন এক ঝলকে আমাদের এই সেন্টারের পরিবেশগুলি কেমন রয়েছে। অত্যাধুনিক প্রাকৃতিক পরিবেশের মধ্যে তৈরি এই IK STUDY আবাসিক কোচিং দীর্ঘ চোদ্দ বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে এবং সেখানে ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে অত্যাধুনিক পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং সবথেকে বড় কথা, আপনি যদি সিঙ্গেল রুমে থাকতে চান, ডাবল রুমে থাকতে চান, আপনি কিন্তু থাকতে পারবেন। সেই পরিবেশে আপনাকে খুব অল্প খরচে আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করব। ঠিক কী কী জিনিস প্রোভাইড করব? এক গ্রুপ সি, দুই গ্রুপ ডি এবং তিন এসএলএসটি ম্যাথামেটিক্স। এসএলএসটি ম্যাথামেটিক্সের জন্য আমরা কোচিং আপনাকে করিয়ে দেবো। ইয়েস, একদম ঠিক শুনেছেন, সিক্স আওয়ার্স, ছয় ঘন্টা কিন্তু আপনাকে আমরা ক্লাস প্রোভাইড করবো একটানা, যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট চাকরি নিশ্চিতভাবে পেয়ে যান। আর এখানে আসতে হলে এই ফোন নম্বরে যোগাযোগ করবে। এবার আপনি ভাবছেন যে স্যার অনেক টাকা হয়তো খরচ হবে, মাসে আট দশ হাজার টাকা খরচ হবে, একদম না, খুব অল্প খরচে, মাত্র তিন হাজার টাকা খরচের বিনিময়ে, ইয়েস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পার মান্থ খরচের বিনিময়ে আপনি এই পরিষেবা পাবেন। আরও জানতে বিস্তারিত ফোন করুন। তো যাই হোক, তো চলুন গ্রুপ ডি সিলেবাস। আপনি ভাবছেন যে স্যার এখনও তো অফিসিয়াল নোটিশ বের হয়নি, তাহলে কী করে সিলেবাস দিলেন? আপনাকে পরিষ্কার কথা বলে দিই, জাজমেন্টে পরিষ্কারভাবে বলা আছে দু হাজার ষোলোর নিয়ম অনুযায়ী পরীক্ষা নিতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টের কয়েকটি ভিডিও আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, তারা একটি প্রশ্ন হয়েছিল যে স্যার কীভাবে পরীক্ষা নেব, নতুন করে তৈরি করতে গেলে হবে না, পরিষ্কার বলে দিয়েছে আপনারা তো পরীক্ষা নিয়েছেন দু হাজার ষোলো সালে, সেই বেস করে পরীক্ষা আবার নিয়ে নেন, অর্থাৎ সিলেবাস যা আছে তাই থাকবে, প্যাটার্ন যা আছে তাই থাকবে, শুধু শূন্যপাত বেড়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে গ্রুপ ডি, ইয়েস গ্রুপ ডিতে কত নম্বর রয়েছে?
Sorry my mistake, group C. Group সিতে কত নম্বর রয়েছে? মোট নম্বর রয়েছে একশো নম্বর, লিখিত পরীক্ষায় রয়েছে ষাট নম্বর। ইয়েস, একাডেমিক কোয়ালিফিকেশনে রয়েছে দশ নম্বর, টাইপিংয়ে রয়েছে পঁচিশ নম্বর, ইন্টারভিউতে রয়েছে পাঁচ নম্বর। লিখিত পরীক্ষায় সফল হলে প্রথম দেখা একাডেমিক কোয়ালিফিকেশন যাতে দশ নম্বর বরাদ্দ, তারপর টাইপিং টেস্ট, দক্ষতা, সবশেষে ইন্টারভিউ দিয়ে যাতে পাঁচ নম্বর, এই সকলকে যোগ করে মোট নম্বরের প্যানেল তৈরি করা হবে। প্রথমত বলি, এই চারটে বিষয়ে প্রশ্ন আসবে। ইয়েস, অ্যাকচুয়ালি বিষয় তিনটে, কিন্তু চারটে লেখা আছে। জেনারেল নলেজ পনেরো নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নম্বর, ইংরেজি পনেরো নম্বর, পাটিগণিত পনেরো নম্বর। আমি যদি বলি তাহলে সোজা হিসাব যে ম্যাথ ম্যাথ হচ্ছে পনেরোটি, ম্যাথ হচ্ছে পনেরোটি, জিকে হচ্ছে তিরিশটি, আর ইংরেজি হচ্ছে পনেরোটি। এই চারটে বিষয় মিলে ষাট নম্বর। ষাট নম্বর প্রশ্ন এখানে কিন্তু আসবে। লিখিত পরীক্ষার সময় কত? ষাট মিনিট। ষাটটি প্রশ্ন ষাট মিনিটে পারা ভীষণ ভীষণভাবে কঠিন। যেখানে অঙ্ক থাকবে সেই অঙ্কগুলি আপনাকে ক্যালকুলেশন করতে হবে, আর এর জন্য চাই শর্টকাট ট্রিক। এবং শুধু শর্টকাট নয়, যে শর্টকাটে মনে থাকবে, যে পদ্ধতি মনে থাকবে, খুব সহজে বারবার প্র্যাকটিস করতে হবে। আপনার কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু আসে, তাহলে এখানে অনেকটা সময় কিন্তু দিয়ে যেতে হবে, অর্থাৎ গদাধারা জিকে কিন্তু আসবে না। সেই কারেন্ট অ্যাফেয়ার্স ভালোভাবে পড়তে, কালেকশন করতে আপনার অনেক অনেক সময় লেগে যাবে। এই সময় বাঁচাতে এবং সঠিক পদক্ষেপ নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং জেনারেল নলেজে ঠিক কী কী প্রশ্ন আসবে আপনাদের সামনে এখানে কিন্তু আমরা হালকা করে দিয়ে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে কারেন্ট অ্যাফেয়ার্স কী কী আসতে পারে সেই সমস্ত বিষয়গুলি দেখে নেবেন, ইংরেজিতে কী কী আসতে পারে সেই বিষয়গুলো আপনি দেখে নেবেন। এছাড়া পাটিগণিত সমস্ত কিছু একেবারে অঙ্কতে পনেরোতে পনেরো পেতে অবশ্যই আমাদেরকে ভরসা করতে পারেন। একদম ঠিক শুনেছেন, পনেরোতে পনেরোতে পাওয়ার বড় অভিজ্ঞতা আমাদের রয়েছে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এছাড়াও যারা আপনাদের যারা পরিচিত রয়েছেন, যারা এসএলএসটি ম্যাথামেটিক্স করতে চাইছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি এসএলএসটি ম্যাথামেটিক্সের ক্লাস বা তার কিছু ডেমো আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, জয় হিন্দ দোস্ত, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন একটু প্রশ্নপত্র ঘুরে আসি। তো গ্রুপ সির প্রশ্নপত্র আপনারা দেখতে পাচ্ছেন ঠিক কেমন প্রশ্ন আসে, আপনাদেরকে দেখায় এক ঝলকে। আপনি দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত। ইয়েস, তারপরে আপনি বুঝতে পারছেন যে যাকে বলে static G K. Yes, static G K, যে জলপ্রপাত কোথায় অবস্থিত, ভারতের প্রথম প্রথম পুরুষকে বা ভারতের প্রথম মহিলাকে, দীর্ঘতম, উচ্চতম, বৃহত্তম, ক্ষুদ্রতম নদী, নালা, খাল, বিল, এই সমস্ত কিছু পড়তে হবে ছকের মাধ্যমে। আর সেই ছকগুলো হাজার হাজার কালেকশন করতে হবে। ঠিক ছক পড়ার একটা নীতি রয়েছে যে এই ছকটি আমার কি মনে থাকবে তো, কোন দেশের মুদ্রা কী রয়েছে, কোন কোন দেশের পত্রিকা কী রয়েছে, কোন লেখকের কী রয়েছে, বা কোন ঐতিহাসিক কী উপাধি পেয়েছে, সমস্ত কিছু কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাই প্রত্যেকটা কথা আপনাকে কিন্তু দেখুন, মানবদেহ কোষ, তার মানে বুঝতে পারছেন সায়েন্স জিকে আপনাকে ভালো করে পড়তে হবে। শুধু যে আপনি ইতিহাস ভূগোল পারলে হবে না, সায়েন্স জিকে পড়তে হবে। আর সায়েন্স জিকে পড়তে গেলে লজিক্যালভাবে পড়তে হবে, পরপর স্টেপ বাই স্টেপ পড়তে হবে। আর এই স্টেপ বাই স্টেপ পড়তে গেলে আপনাকে সময় অনেক অনেক দিতে হবে। আর এই সময় বাঁচাতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাকে এমনভাবে গুলিয়ে পড়িয়ে পড়িয়ে দেবো, ছ ঘন্টা পড়ানোর পর আপনি বলবেন এত কিছু এত অল্প সময় কীভাবে পড়ানো সম্ভব। সব কিছু সম্ভব, nothing is impossible, impossible means I am a possible. তো যাই হোক, আপনাকে এত কথা বলার একটাই উদ্দেশ্য যে সিদ্ধান্ত নিলে খুব তাড়াতাড়ি নিতে হবে, কারণ আপনার হাতে কিন্তু আর সময় নেই। কারণ সবাই এগিয়ে যাবে, সবাই বলবে, তা আপনি কিন্তু পিছিয়ে যাবেন। ভাবনা চিন্তা কিছু করার নেই। তিন মাস সংসার ছেড়ে দিলে, পরিবার ছেড়ে দিলে পরিবার নষ্ট হয়ে যাবে না, কিন্তু তিন মাস যদি একদিন সময় নষ্ট করেন তাহলে জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই জীবন বাঁচানোর জন্য পরিবারকে কিছুটা নেগেটিভে থাকলে বা কোনো ব্যবসা লস লাগলে কোনো অসুবিধা নাই। আর একবার চেষ্টা করুন না, বয়স হয়ে যেতে কী হয়েছে, আসুন না একবার দেখুন যে আমাদের কথা শুনে যে কিছুটা আপনার উপকার করতে পারে কি না। ইয়েস, এই ফোন নম্বরটি আপনার জীবনে অনেক কিছু এনে দিতে পারে, তাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই নম্বরে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমাদের যে কোনো মতামত আপনার গ্রহণযোগ্য। জয় হিন্দ দোস্ত।